জামালপুর সদর উপজেলার চোদ্দ নম্বর দিগপাইত ইউনিয়নের উপকারভোগীদের মাঝে খাদ্য বান্ধবের চাউল বিতরণ করা হয়েছে। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দিগপাইত ইউনিয়নের এক দুই তিন নম্বর ওয়ার্ডের উপকারভোগীদের মাঝে ন্যায্য মূল্যে পনেরো টাকা কেজিতে চাল বিতরণ শুরু হয় সকাল নয়টায়, চলে একটানা বিকেল চারটা পর্যন্ত। ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ রাহাত হোসেন বলেন, আজ তিনটি ওয়ার্ডে মোট সাতশো উপকারভোগীদের মাঝে নির্বিঘ্নে ও স্বচ্ছতার মাধ্যমে চাল বিতরণ করা হয়েছে।
ওএমএস অর্থাৎ মানব মানব খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় দিগপাইত ইউনিয়ন পরিষদে এক এবং দুই এবং তিনের চাউল বিতরণ হচ্ছে আজকে।
খাদ্য বান্ধব কর্মসূচি।
এখানে সুবিধাভোগী হচ্ছে সাতশো তেত্রিশ জন, সবাই কার্ডেই অনলাইন সিস্টেম। এখানে অনলাইন সিস্টেমের মাধ্যমে তারা চাউল পাচ্ছে। এখানে বাড়তি কারো চাউল দেওয়া হচ্ছে না, যা কাজ সে চাউল নিচ্ছে। আমরা অনেক সুষ্ঠু সুন্দরভাবে চাউল বিতরণ করতেছি।
পরবর্তীতে আরও ছয়টি ওয়ার্ড যথাক্রমে চার, পাঁচ, ছয় এবং সাত, আট, নয় নম্বর ওয়ার্ডের উপকারভোগীদের মাঝে চাউল বিতরণ করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন দিগপাইত ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জিয়াউল হক মাস্টার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ আহমেদ ফরিদ সহ ইউনিয়ন বিএনপির আরও অন্যান্য নেতৃবৃন্দ।
এরপর আমরা আমাদের সিদ্ধান্ত যে এক ব্যক্তি একের অধিক কার্ড নিয়ে এখানে চাউল নিতে পারবে না। আমরা সেই হিসেবে আমাদের দলীয় নেতাকর্মী যারা আছে এই কাজে সহযোগিতা করতেছে, ডিলারকে বলা আছে সেইভাবে একজনের একের অধিক কার্ডে নিতে পারবে না। এই একের অধিক কার্ডের যে চাউল অতিরিক্ত বরাদ্দ হবে, তারা যারা নিডি পার্সন আছে, নিঃস্ব অসহায় দরিদ্র হতদরিদ্রদের মাঝে আমরা চাউল বিতরণ করে দিব।
জামালপুর থেকে এস আলম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।